আমি কেন সরি বলবো? অন্যায় করছে বস, চাকরি খাইছে বস, সরি চাইলে বস চাইবে, আমি কেন চাইবো? আমার জীবন থেকে সরি সরি সব উঠে গেছে, আমি কারো সরি সরি চাইতে পারবো না। তুমি তো জানো যে আমি সারা জীবন কারণে অকারণে সরি বলে আসতেছি, আমি আর সরি বলতে পারবো না।
কি, আমি না তোমার টাকাকে বিয়ে করব, তোমার চাকরিকে বিয়ে করব? এখন তুমি আমাকে ফোন দিছো কেন? ছোট লোকের মতো আচরণ করে নিশ্চয়ই সরি চাওয়ার জন্য ফোন দিছো। সরি তো তুমি চাবা না, তোমার বস চাইবে। কই তোমার বস তো আমাকে ফোন দিয়ে সরি চাইলো না, এখন নিশ্চয়ই তুমি আমাকে সরি চাইবা।
আমি তো কোনো ভুল করিনি, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছো। তোমার ভুল ভাঙছে কিনা এটা জানার জন্য আমি ফোন দিছি, আমি তোমার সরি বলার জন্য ফোন দিই নাই।
কি ছোট লোকের মতো আচরণ করছো তুমি, আর আমি আমার ভুল বুঝতে পারবো? আমি তোমার কাছে সরি চাইবো? তোমার এই চেঞ্জ দেখে না আমি অবাক হয়ে যাইতেছি। আর শোন, তুই আমাকে জীবনেও ফোন দিবি না, মরে গেলেও তুই ফোন দিবি না। তোর পথ আলাদা, আমার পথ আলাদা, তুই ফোন রাখ।
চাবিটা দিতে এতক্ষণ লাগে নাকি? তাড়াতাড়ি দাও চাবিটা। সরি ভাই,
সরি কেন? আমি জানতে চাই সরিটা কেন?
আপনার গ্যাসের সাথে ভাই ধাক্কা লাগলো না?
ধাক্কা তো লাগতেই পারে, মানুষের সাথে মানুষের ধাক্কা লাগতেই পারে। পৃথিবী ভর্তি মানুষজন গিজ গিজ করতেছে, মানুষের সাথে মানুষের ধাক্কা লাগবে না? তাই বলে সরি বলতে হবে? ব্রিটিশরা আমাদের দুইটা জিনিস দিয়ে গেছে, চা আর সরি। আপনি চা খান?
মাঝে মধ্যে তো খাই ভাই।
আজ থেকে খাবেন না এবং সরিও বলবেন না। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
কি করো এখানে?
ভাই এই এলাকা এমন একটা এলাকা, একটা ছায়া যে দিব একটা গাছ পর্যন্ত নাই, বুঝছেন? গরম লাগতেছিল, ঘামে গেছে, একটু এনে বললাম আর কি। আপনি কই? আপনার কোনো খবর নেই, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত, আগের মতো আড্ডা হয় না। আরে কি সুন্দর আড্ডা দিতাম।
না, মনটা খারাপ, চাকরিটাও চলে গেছে, সবকিছু মিলে একটা ঝামেলা আছে, বুঝছো?
কি ঝামেলা করতো?
না থাক,
আপনি আমার কইবেন না আর কারে কইবেন? আপনার সাথে আমার যে রিলেশন, আপনি তো আমারই কইবেন এইসব কথা, কারে কইবেন? করার মতো কেউ আছে?
না বাদ দাও,
কন না, অসুবিধা কি ভাই? কন কি সমস্যা?
না বাদ দাও।
আচ্ছা শোনেন, আইন আমার লাগে বসেন, আমি বসে আলাপ করি। আসেন আসেন। কি হয়েছে ভাই? চাকরি বাকরি করে তার সময় দিতে পারেন না আমারে। আগে যে কথাবার্তা হইতো, আড্ডাটা হইতো, ওইটাও তো দিতে পারেন না, তাই না?
এখন আমার অফুরন্ত সময়, চাকরি বাকরি নাই, এখন দেখি তোমরা কত সময় নিতে পারো আর আমার বন্ধুরা কত সময় আমাকে দিতে পারে দেখবো।
কি এত উত্তেজিত আপনি তো এরকম না। কি হয়েছে আপনি বলেন তো?
বিষয়টা খুবই ছোট, আমি বসকে সরি বললাম, বললাম যে ঠিক করে দিচ্ছি জিনিসটা, বস আমাকে উল্টো সরি বলে বললো কাল থেকে আপনাকে আর অফিসে আসতে হবে না। আর এইটা নিয়েও আমার সাথে যাতা করলো, আমাকে বলে সরি বলতে। আমি কেন সরি বলবো? অন্যায় করছে বস, চাকরি খাইছে বস, সরি চাইলে বস চাইবে, আমি কেন চাইবো? আমার জীবন থেকে সরি সরি সব উঠে গেছে, আমি কারো সরি সরি চাইতে পারবো না। তুমি তো জানো যে আমি সারা জীবন কারণে অকারণে সরি বলে আসতেছি, আমি আর সরি বলতে পারবো না।
না না, ও তো আপনার সাথে এটা করতে পারে না, ও এরকম করবে কেন? ওর তো বিষয়টা বুঝতে হবে, তাই না?
ও তোমারও না, ও আমারও, তোমার হবে উনি।
না তো উনি তো এটা করতে পারে না, তাই না? এটা তো করা উচিত না। না অসুবিধা না ভাই, দায়িত্বটা আপনি আমার দেন, দেখেন আমি দায়িত্ব পালন করতেছি, ওরে কেমনে ম্যানেজ করতে হয়, মানে ওনাকে কেমনে ম্যানেজ করতে হয় আমি এই ব্যাপারটা দেখতেছি, আপনি এটা নিয়ে চিন্তাই করবেন না।
না, তোমাকে দায়িত্ব নিতে হবে না, ও ওর ভুল বুঝে আসলে আসুক, না আসলে নাই, আমি আর সরি বলতে পারবো না।
না ভাই এটা আমি দেখতেছি, আপনি এটা আমার উপর দায়িত্ব দেন না, নিশ্চিন্তে থাকেন আপনি দায়িত্ব দিয়া, দেখেন আমি দেখতেছি, অসুবিধা নাই, বুঝছেন?
কি সমস্যাটা কি? কোন সাহসে আবার বাড়িতে আমার ছাদে রাখছো? সাহসটা একটু বেশি হয়ে গেল না?
না মানে আমি আপনার সাথে কথা বলতে চাইছিলাম,
আমার সাথে কি কথা?
মানে একটু ইমার্জেন্সি কথা আর কি, এই জন্য আসছিলাম।
সেদিন বোতল মারছিলাম মাথায়, মনে আছে? আজকে বাঁশ দিয়ে মেরে তোমার মাথা ফাটাই দিতে পারি।
না মানে আসছিলাম একটু ইমার্জেন্সি কথা বলতে, আপনি বাসটা রাখেন আমি কথাটা বলি আপনাকে।
বাঁশ বাঁশের জায়গায় থাকবে। তুমি কি কথা বলতে চাও বলো।
মানে রাসেল ভাইয়ের সাথে আপনার কিছু হয়েছে?
রাসেল ভাইয়ের সাথে আমার কি প্রবলেম হয়েছে না হয়েছে সেটা জেনে তোমার দরকারটা কি? এটা আমার পার্সোনাল ব্যাপার, তুমি নাক গলাইতে আসছো কেন?
না মানে উনি একটু অপপ্রচার চালাতেছে তো, এটা একটু জানাতে আসছিলাম, আর কিছুই না।
কি অপপ্রচার চালাইতেছে?
না বলছে যে আপনার নাকি টাকাকে বিয়ে করবেন, আর হচ্ছে আপনার নিচু, মানে অনেক নিচু শ্রেণীর লোক,
কি বলছে?
বলছে অনেক নিচু শ্রেণীর লোক আর কি, আর টাকাকে আপনি বিয়ে করবেন, আর অনেক বাজে কথা বলছে, মানে আপনাদের বলতে পারবো না,
আর কি বলছে?
আর অনেক বাজে কথা বলে। আপনি বাসটা রাখেন আমি বলি।
বাঁশ বাঁশের জায়গায় থাকবে।
না আর অনেক কথা বলে, মানে অনেক বাজে কথা বলছে, বলছে যে ওনার জীবনে সরি বলা নাকি শেষ, যা সরি বলা সে বলছে, আর সরি বলবে না, আপনি নাকি ওনার পায়ে ধরে কাঁদবেন আর বলবেন যে সরি সরি।
আমি?
জি
আর কিছু বলবা?
না কথা আপনি বাসটা না রাখলে তো আমি বলতে পারতেছি না, আরো অনেক বাজে কথা বলছে আপনার নামে।